আজকে তোমাদের সঙ্গে কিছু আমি জামাই ষষ্ঠীর মেনু শেয়ার করছি। তো অবশ্যই ডেসক্রিপশানে কিছু উপকরণগুলো দেওয়া আছে, সেগুলো তোমরা অবশ্যই ফলো করবে। তো এইখানে আমি ঘি নিয়েছি, দেড়শো গ্রাম ঘি নিয়েছি। এক কিলো চালের যেহেতু পোলাও করবো, পনেরো জনের আইটেম ছিল, তো এক দেড়শো গ্রাম ঘি নিয়েছি। এইখানে একশো গ্রাম কাজু, একশো গ্রাম কিশমিশ এবং যে মশলাটা ইউজ করেছিলাম সেটা হলো দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ, শাহি মৌরি, শাহি জিরা, এগুলো ইউজ করেছিলাম। তোমরা চাইলে এগুলো ইউজ করতে পারো। তো এইখানে আমাকে ভালোটি করে ভেজে নিতে হবে। কাজু আর হচ্ছে কিশমিশ যতক্ষণ না লালচে একটা কালার আসে ততক্ষণ পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। আর তোমরা চাইলে ভেজে নিতেই পারো এখানে, আর না চাইলেও নাও ভাজতে পারো, কিন্তু ভেজে নিলে খুব সুন্দর খেতে হয়। তো এইখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। তোমরা যদি গোবিন্দভোগ চাল ইউজ করো তাহলে অবশ্যই পুরাতন চালটা ইউজ করবে। আমি পুরাতন চালটাই সবসময় ইউজ করি, দু বছরের বা এক বছরের গোবিন্দভোগ চাল ইউজ করি। তাহলে কী হয়, ভাতটা মানে ঝরঝরে হয়, পোলাওটা ঝরঝরে হয়, কিন্তু ল্যাকট হয় না। আর যদি টাটকা ইউজ করো তাহলে অবশ্যই তুমি যতই যেইভাবেই করো না কেন সেটা গলে যাবে ভাতটা, পোলাওটা। তো এইখানে আমি আধা ঘন্টা আগে চালটা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি জলটাকে ঝরিয়ে একটা ভালো কাপড়ে বা তোমাদের যেটা যেটা তোমাদের কাছে রয়েছে, আমাদের কাছে আমার কাছে চালুনি ছিল, চালুনির মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে ভালোটি করে হাওয়ায় মিলে রেখেছিলাম। দশ পনেরো মিনিট পরে আমি আবার তারপর আমি এটা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার কাজু কিশমিশ হয়েই গেছে। আর এখানে তোমাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমি জৈত্রী দিয়েছিলাম আর হচ্ছে চিনিটা আমি গুঁড়িয়ে নিয়েছিলাম। এখানে আড়াইশো গ্রাম চিনি দিয়েছি, তোমরা মিষ্টিটা কম বেশি করে নিতে পারো তোমরা এখানে। তো এখানে আমি চালটা আমি দিয়ে দিচ্ছি, এই মুহূর্তে আমার হয়ে গেছে দেখতে পেয়েছি। আর চালটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরকে খুন্তিটা অবশ্যই লাড়তে হবে, বা হাতা থাকলে হাতাটা লাড়তে হবে কন্টিনিউ। বন্ধ করে দিলে এখানে কিন্তু চালটা লেগে যেতে পারে, তখন হচ্ছে চালটা পুড়ে যেতেও পারে অনেক সময়। তাই হাতাটা আমরা কন্টিনিউ লাড়াবো। আর এইখানে কিন্তু অবশ্যই গরম জল ইউজ করতে হবে। এখানে যেহেতু আমি এক কিলো চাল নিয়েছিলাম, এইখানে আমি দেড় লিটার জলে ইউজ করেছি। আর তোমরা যদি এক বাটি চাল নাও সেখানে দু বাটি যা চাল ইউজ করবে, আর হচ্ছে এক কাপ যদি চাল নাও সেখানে দু কাপ জল ইউজ করবে। এবং অবশ্যই গরম জল ইউজ করতে হবে, ঠান্ডা জল ইউজ করলে এখানে কিন্তু হবে না। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর একটা শেয়ার করে দিলে অনেক রাঁধুনি রয়েছে নতুন নতুন, তারা হয়তো এই রান্নাটা দেখে অনেক কিছু শিখতে পারবে। তো আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখো, যাতে মানে আমি যখন আবার রান্নার ভিডিওটা অন্য কিছু শেয়ার করবো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে অনায়াসে।
তো এইখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ যেটা মানে গুঁড়িয়ে রেখেছিলাম। অবশ্যই গুঁড়োনো চিনিটা ইউজ করতে হবে, পেস্ট করে রাখা চিনিটা ইউজ করলে কি হয়, এখান থেকে জল বেরোবে না। আর এমনি চিনি যদি দাও তার মধ্যে দিকে জল বেরিয়ে যাবে, কোথাও মিষ্টি কম হবে, কোথাও মিষ্টি বেশি হবে, এইভাবে হয়ে যাবে। আর এইখানে আমি কিন্তু কালারের লেগে ইউজ করছি কালার, তোমরা চাইলে হলুদ ইউজ করতে পারো। এইখানে আমি হাফ স্পুন কালার দিয়েছি, হ্যাঁ দেখতেই পাচ্ছ। আর অল্প কালার দিলেই কিন্তু হয়ে যায়, এখানে কিন্তু বেশি কালার দিলে কিন্তু হবে না, কালারটা দেখে দিতে হবে। তো আমি এখানে ভালোটি করে নেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলেই আমার কিন্তু হয়ে যাবে। আর মাঝে মাঝে আমি খুলে দেখতে পাবো যে হয়ে গেছে। তো এইখানেই আমি ভিডিওটা শেষ করব। যেতে যেতে তোমাদের কাছে অনেকগুলো মেনু আমি দেখিয়ে দিলাম। দেখো প্রত্যেকটা মেনুর আমি ভিডিও কিন্তু পরপর।